mayapur ইসকনে সবচেয়ে সুন্দর একটি উৎসব হচ্ছে পুষ্প অভিষেক মহোৎসব। এই দিন ভগবান শ্রী শ্রী রাধা মাধবকে সহস্র থেকে শুরু করে লক্ষ লক্ষ পুষ্প দ্বারা পুষ্প বৃষ্টির মাধ্যমে অভিষেক করানো হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের মাঝে আজকে অপূর্ব একটি ভিডিও তুলে ধরতে চলেছি আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। আশা করছি এই ভিডিও আপনাদের সকলেরই ভালো লাগবে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাতে ভুলবেন না। পৌষ মাসের পুষ্যা পূর্ণিমা তিথিতে পালিত হয় ভগবানের এই উৎসব, যার নাম হচ্ছে Pushyabhishek বা পুষ্প অভিষেক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
ভগবানের অশেষ করুণায় প্রথমবারের মতো আমি শ্রীধাম mayapur এ উপস্থিত থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সৌভাগ্য লাভ করি।
Hare Ram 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 Hare Hare.
ভোর চারটা তিরিশ মিনিটে মঙ্গল আরতির মাধ্যমে এই পুষ্যাভিষেক মহোৎসবটি শুভ আরম্ভ হয়।
সকলে মিলে হরিনাম করুন।
এরপর সকাল আট ঘটিকায় ভগবান রাজবেশে সকলকে দর্শন দান করেন। যেহেতু এই তিথির নাম পুষ্যাভিষেক তিথি এবং এই তিথিতে ভগবানকে কাঁচা পুষ্প দ্বারা সজ্জিত করা হয়, তাই দেখতে পাচ্ছেন আমাদের প্রাণ প্রিয় ভগবান শ্রী শ্রী রাধা মাধবকে পুষ্প বস্ত্র দ্বারা কি সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Shri Shri পঞ্চতত্ত্ব ভগবান নিতাই গৌর সুন্দর, Shri Shri Radha Madhav এবং ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেবকে সহ সকল বিগ্রহগণকে খুব সুন্দরভাবে বস্ত্র দ্বারা সজ্জিত করা হয়েছে।
Hare Ram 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 Hare Hare.
যে সকল অনুষ্ঠানমালা এই তিথিতে অনুষ্ঠিত হয় তা হচ্ছে, প্রথমে ভোর চারটা তিরিশ মিনিটে ভগবানের মঙ্গল আরতি, তারপর সকাল আটটায় ভগবানের দর্শন আরতি, এরপর বিকাল পাঁচ ঘটিকায় ভগবানের মহাপরিক্রমা, যেটি পূর্বে হস্তি পরিক্রমা বা হাতি পরিক্রমা হিসেবে আমরা জানতাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
তো হাতি ছাড়াই এবার ভগবান শ্রীধাম mayapur এ ঘুরে ঘুরে চারদিকে পরিক্রমা করেন।
Hare Ram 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 Hare Hare.
কিছুক্ষণ পরই ভগবানের শ্রী শ্রী রাধা মাধব বিগ্রহগণ রাজপথে সকল ভক্তদের মাঝে দর্শন দান করবেন। আমরা এই মুহূর্তে মায়াপুর ইসকন মন্দিরের মূল গেটের সামনে অবস্থান করছি। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের পাশ দিয়ে একটু একটু করে সামনের দিকে চলে যাচ্ছি এই পরিক্রমায় অংশগ্রহণ করার জন্য।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
ইতিমধ্যেই ভগবান শ্রী শ্রী রাধা মাধব এবং গৌর Nitai রাজপথে বের হয়ে এসেছেন আমাদেরকে কৃপা বিতরণ করার জন্য।
Hare Ram Ram Ram.
অবশেষে আমরা মহাপরিক্রমার খুব সামনে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন গরুর গাড়িতে চড়ে শ্রী শ্রী রাজাধিরাজ ভগবান শ্রী শ্রী রাধা মাধব পরিভ্রমণ করছেন mayapur মণ্ডলে। যে রথে করে ভগবান এই রাজপথে আরোহণ করছেন, সে রথের সামনে এবং পিছনে হাজার হাজার ভক্তবৃন্দ এই মহা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। গুরুকুলের শিশুরা তারা বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভগবানের এই পরিক্রমাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। কিছু দূর যাওয়ার পর পর ভগবানকে আরতি নিবেদন নিবেদন করা হয়। সেই সাথে মিষ্টি জাতীয় বিভিন্ন ভোগ যেমন পিঠা, পুলি, পায়েস সহ অনেক কিছু নিবেদন করা হয়। এই পরিক্রমা শেষ হওয়ার পর ভগবান শ্রী শ্রী রাধা মাধব পুনরায় তার রত্ন সিংহাসনে প্রতিষ্ঠিত হবেন। এই পরিক্রমাটি মূলত শীতকালে অনুষ্ঠিত হয়। গৌর পূর্ণিমা পর্যন্ত আমরা এই পরিক্রমাটি দর্শন করার সৌভাগ্য লাভ করি। পূর্বে দুইটি বিশাল হাতি সহকারে এই শোভাযাত্রা বা পরিক্রমাটি হাতি পরিক্রমা নামে পরিচালিত ছিল। প্রতি শনিবার এই পরিক্রমাটি অনুষ্ঠিত হতো। পূর্বের মতো করে এখনও পরিক্রমা হয়, কিন্তু এখন আর হাতি থাকে না, হাতি ছাড়াই এই পরিক্রমাটি সম্পন্ন করা হয়। ভিডিওর এই অংশে দেখতে পাচ্ছেন মূল মন্দিরের সামনে এখন সকল ভক্তবৃন্দ সেই সাথে ভগবানের বিগ্রহগণ অবস্থান করছেন। ভক্তদের মাঝে যেন আনন্দের কোনো সীমা নেই। পরিক্রমা প্রায় শেষের দিকে। আমরা এখন আজকের এই পুষ্যাভিষেক বা পুষ্পাভিষেকের কিছু মাহাত্ম্য শ্রবণ করব। শীতকাল আসলে চারদিকে নতুন নতুন পুষ্প ফুটে। মূলত এই সকল কাঁচা পুষ্প দ্বারা ভগবানকে বিশেষ অভিষেক করানোই হচ্ছে পুষ্পাভিষেক। এই অনুষ্ঠানের আরও একটি নাম রয়েছে, তা হচ্ছে winter bathing ceremony of Lord Shri Shri Radha Krishna বা রাধা মাধব। এই তিথিতে ভগবানের ভক্তগণ ভগবানকে খুব সুন্দরভাবে পুষ্প দ্বারা সজ্জিত করেন।
মূলত ভগবান আমাদের অন্তরে ভাবটুকু গ্রহণ করেন। ভগবানের এই পুষ্প অভিষেক মহোৎসবে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা ভগবানের প্রতি প্রেম লাভ করতে পারি এবং ভগবানকে সন্তুষ্ট করার সৌভাগ্য অর্জন করতে পারি। বৃন্দাবনে এই পৌষ মাস আসলেই এই অনুষ্ঠানটি পালিত হতো। বৃন্দাবনে গোপিকাগণ থেকে শুরু করে গোপসখাগণ তারা হরেক রকম পুষ্প দ্বারা ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণকে এই তিথিতে খুব সুন্দরভাবে সজ্জিত করতেন। মূলত সেই থেকেই আমরা এই উৎসবটি পালন করে আসছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ভগবান শ্রী শ্রী রাধা মাধবের পুষ্প অভিষেক শুরু হয়ে গেল। হাজার হাজার ভক্তবৃন্দ তারা ভগবানের এই দিব্য অনুষ্ঠান দর্শন করছেন। ভেতরে ঢুকে কোনোভাবেই জায়গা পাচ্ছিলাম না বসার জন্য। অনেক কষ্ট করে দাঁড়িয়ে কিছু দৃশ্যপট ধারণ করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ভগবান শ্রী শ্রী রাধা মাধবের উপর পুষ্পবৃষ্টি করা হচ্ছে। ভগবানকে কতটা সুন্দর লাগছে। একদিকে ভগবানের পুষ্পবৃষ্টি হচ্ছে, অন্যদিকে ভক্তরা দুই বাহু তুলে মনের আনন্দে নৃত্য করছেন, কীর্তন করছেন। পুষ্পাভিষেক দুই হাজার ছাব্বিশ সালে এবারের প্রথম উৎসবই বলা চলে। ভগবান শ্রী শ্রী রাধা মাধবের যে অর্চা বিগ্রহ রয়েছে, সেই অর্চা বিগ্রহকে খুব সুন্দরভাবে একটি আসন প্রস্তুত করে সেখানে স্থাপন করা হয়েছে। এরপর ভগবান শ্রী শ্রী রাধা মাধবের উপর পুষ্প বৃষ্টি করা হয়, যাকে বলা হয় পুষ্প অভিষেক। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনাদের সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। গত পর্বে আমরা একদিনে mayapur ভ্রমণ সহ mayapur ইসকনের সকল কিছু তুলে ধরতে চেষ্টা করেছি। এই ভিডিওর আগের ভিডিওটি দেখে নেবেন যারা এখনও দেখেননি। কে কোন জায়গাতে ভিডিওটি দেখছেন সেটি জানাবেন, সেই সাথে ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী রাধা মাধব ভগবান কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।